এক একজন এক এক কাজ নিয়ে ব্যস্ত। কেউ হাতে কাঁটা নিয়ে ব্রাশগুলো সমান লেভেলে সাইজ করছে এবং যেগুলো অকেজো সেগুলো ফেলে দেওয়া হচ্ছে। কেউ বা বক্স করতেছে, কেউ আবার এগুলোকে আবার রং করতেছে। সবাই সবার বিভিন্ন ধরনের কাজ নিয়ে বিভিন্নভাবে ব্যস্ত আছে। যদি ভিডিওটা আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন। ধন্যবাদ।